তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে একটি ছোট্ট বিষয়ে কথা বলবো, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার মনে হয়, আর হয়তো অনেকের মনে এই প্রশ্নটাও এসেছে। দেখুন, অনেকে মোবাইল চার্জ করার পর সেটিকে আনপ্লাগ করে চলে যায়, অর্থাৎ মোবাইলের যে চার্জার সেটা সুইচ অফ করতে ভুলে যায় বা মোবাইলের চার্জটাকে প্লাগ থেকে আনপ্লাগ করতে ভুলে যায়। তাহলে সেই যে মোবাইল চার্জারটি রয়েছে সেটা কি আপনার বিদ্যুৎ খরচা বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ সেটা কি কোনো ধরনের ইলেকট্রিসিটি আপনার নিচ্ছে? এই বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি আর শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখন যে সমস্ত মোবাইল স্মার্ট ডিভাইস রয়েছে তার সাথে সাথে তাদের যে অ্যাডপ্টার বা চার্জার বলতে পারেন সেটাও কিন্তু স্মার্ট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখন যে সমস্ত অ্যাডপ্টার বা চার্জার আসছে স্মার্ট ডিভাইসের সাথে, সেটা মাইক্রো কন্ট্রোলার আর তার সাথে স্মার্ট আইসির সাথে আসছে, অর্থাৎ ওখানে অনেক ছোট ছোট কম্পোনেন্ট রয়েছে। আর যদি আগেকার কথা বলি তাহলে আগেকার অ্যাডপ্টার অনেকে বাড়িতেই তৈরি করতে পারতো। হ্যাঁ, যারা একটু প্রযুক্তিগত বিদ্যা জানে তারা হয়তো বাড়িতেই তৈরি করতে পারতো। দেখুন, একটি ছোট্ট ট্রান্সফরমার লাগতো, রিপলস ক্লিয়ার করার জন্য ক্যাপাসিটার লাগতো, আর তার সাথে যে ব্রিজটি কানেক্ট করবে সেটার জন্য রেকটিফায়ার লাগতো, আর এটার সাথে এসি থেকে ডিসিতে কনভার্ট করা যেত, আর এইভাবে কিন্তু চার্জার আর তৈরি করা যেত। দেখুন, অত টেকনিক্যাল টার্মে যাবো না, অর্থাৎ সাধারণ কথায় বলতে গেলে আগেকার যে সমস্ত চার্জার রয়েছে সেটা খুবই কম বিদ্যুৎ খরচা কিন্তু নিত, আর এখন সেটা হয়তো আরেকটু বেড়ে যাবে এরকম বলতে পারেন। হ্যাঁ, যখন মোবাইল আনপ্লাগ করছেন তা সত্ত্বেও সেই যে কম্পোনেন্টটি রয়েছে আর সেটা তো চলছে, আর এইটাকেই বলা হয় ভ্যাম্পায়ার এনার্জি। আর এই ভ্যাম্পায়ার এনার্জি টেকনিক্যাল টার্মে বলার কারণ হলো খুব অল্প অল্প করে আপনার বিদ্যুৎকে খরচা করছে এই ধরনের স্মার্ট অ্যাডপ্টার। এবার দেখুন, অনেকের হয়তো প্রশ্ন আসবে তাতে কি হয়েছে, একটুই তো খরচা করছে, তাতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। না দেখুন, একটি খরচা করছে সেটা একটি অ্যাডপ্টার। এবার দেখুন, যাদের পরিবারে প্রচুর সদস্য রয়েছে তাদের হয়তো একটি করে স্মার্টফোনও রয়েছে, তাহলে 4-5টা অ্যাডপ্টার যদি আমি অ্যাড করে নিই, বা যাদের আবার এই ধরনের অভ্যাস আছে টিভি চালিয়ে সেটিকে বন্ধ করে মেন সুইচ অফ করেনি বা এসি চালিয়ে মেন সুইচ অফ করেনি, দেখবেন একটি লাল আলো জ্বলছে, তার মানে ভেতরের যে টিভির কম্পোনেন্ট বা এসির কম্পোনেন্ট আর সেটাও কিন্তু এনার্জি স্টোর করছে, আর এর ফলে আপনার যে ইলেকট্রিসিটি সেটাও কিন্তু ব্যয় করছে। তাহলে মাসের শেষে যখন দেখবেন ইলেকট্রিক বিল এসছে তখন আপনারা অবাক হয়ে যাবেন, আর তখন প্রশ্ন ওঠে, এত তো ইলেকট্রিসিটি আমরা খরচাই করিনি, তাহলে এত বিল এলো কেন? না, এই সমস্ত কারণেই এতটা বিল এসছে, আর যেটার জন্য আপনি পেমেন্ট করছেন সেটা আপনি খরচাও করেননি। তো হ্যাঁ, সোজা কথায় বলতে গেলে যে সমস্ত স্মার্ট ডিভাইস রয়েছে আপনার ঘরে, বা টিভি হোক বা এসি হোক, সেটা যদি আপনি সুইচ অফ না করে থাকেন, আর তার সাথে যদি কারোর পরিবারে প্রচুর সদস্য থাকে আর তাদের কাছে যদি 4-5টা করে স্মার্ট ডিভাইস থাকে বা স্মার্ট মোবাইল থাকে, তাহলে অবশ্যই তাদের যে সমস্ত অ্যাডপ্টার বা চার্জার রয়েছে সেটা বন্ধ করা উচিত। না হলে প্রত্যেকটা ডিভাইস একটু একটু ভ্যাম্পায়ার এনার্জি নিতে নিতে একটা বিশাল বড় ইলেকট্রিসিটি বিল কিন্তু খরচা করছে, আর এর ফলে আপনাকে সেই টাকাটা দিতেই হবে। তো সব মিলিয়ে অবশ্যই বন্ধ করেই রাখা উচিত। তো হ্যাঁ, একটা ছোট্ট ভিডিও ছিল, আমার মতে খুবই ইনফরমেটিভ ছিল, আপনাদের হয়তো কোথাও না কোথাও সাহায্য করবে। আর এর সাথে ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব বাটনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ছোটোখাটো ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু মাঝে মাঝে নিয়ে আসতেই থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর আসলে নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। 3 দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিও।